নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝিবা পথ ভুলে যায়। নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝিবা পথ ভুলে যায়। কুলায় যেতে যেতে কে যেন কাকলি আমারে দিয়ে যেতে চায়। নিঝুম সন্ধ্যা। দূর পাহাড়ের উদাস মেঘের দেশে, ওই গোধূলির রঙিন সোহাগ মেশে, বনের মর্মরে বাতাস চুপি চুপি কি বাঁশি ফেলে রাখে হা। নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝিবা পথ ভুলে যায়। কুলায় যেতে যেতে কে যেন কাকলি আমারে দিয়ে যেতে চায়। নিঝুম সন্ধ্যা।